আপনার এখানে পছন্দের প্রতীক কোনটা?
তারেক রহমান।
তারেক রহমান। আচ্ছা, দশ সেকেন্ডে বলবেন যে এই প্রতীকটা আপনি কেন পছন্দ করলেন?
আমার জিয়ার আদর্শ ভালো লাগে, সেই কারণে আমি বিএনপি এবং তারেক রহমানকে পছন্দ করি এবং দেশের নীতি খালেদা জিয়াকে আমার পছন্দ।
বলি, আপনার এখানে পছন্দের কেউ আছে?
আমার পছন্দ হলো যে সব bangladesh জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা।
মানে দাঁড়িপাল্লা। এই ইয়াং যুবক, কেমন আছো তোমরা? তোমরা কি এবারে ভোটার?
ভালো আছে। ভোটার হয়ে গেছে।
আচ্ছা, তোমাদের এখানে পছন্দের কেউ আছে? দেখে তো, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। তোমার? ধানের শীষ। আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ চান না দাঁড়িপাল্লার বিজয় চান?
ধানের শীষ।
ধানের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হয়? এখানে ধানের শীষ আছে, দাঁড়িপাল্লা আছে।
ভাই, আমারও তো জিজ্ঞাই লাভ নাই, আমি তো একজন বিএনপির সাপোর্টার, আমি বিএনপির কথা আমি বিএনপির কথাই বলবো।
না, সমস্যা বলতে পারেন। আচ্ছা, তাহলে জি,
আমরা তো আশা করি ইনশাল্লাহ অলরেডি বিএনপি ক্ষমতার দ্বার প্রান্তে আসি গেছে এবং ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে তারেক জিয়া যদি প্রাইম মিনিস্টার হইতে পারে, ইনশাল্লাহ বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল একটা সম্ভাবনা আছে আশা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি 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 জি।
বাকিটা আল্লাহ জানে।
কেমন আছেন?
জি ইনশাল্লাহ, আমরা দাঁড়িয়ে পাল্লা স্যার।
ভালো। দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমরা কোনো জোর জবরদস্তি করছি না। তারেক রহমান আছে, জামাতের দাঁড়িপাল্লা আছে।
আব্দুল্লাহ মোহাম্মদ তায়েফ।
ও আচ্ছা, মানে আমরা এটা দাঁড়িপাল্লাই ধরে নিচ্ছি। জি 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 জি, দাঁড়িপাল্লাই ধরে নিচ্ছি। আচ্ছা, কেমন আছেন আপনি ভাইয়া? ভালো আছেন আপনি? আপনার এখানে পছন্দের কেউ আছে? ধানের শীষ এবং দাঁড়িপাল্লা। তারেক রহমান। আচ্ছা আচ্ছা, ওনার হচ্ছে Tarique Rahman. Thank you, thank you. কেমন আছেন?
ভালো আছে।
এখানে আপনার পছন্দের কেউ আছে?
আছে, এই তো
কে? তারেক রহমান। আচ্ছা, মানে ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছেন আপনি? আমাদের এই ধানের শীষ এবং দাঁড়িপাল্লা, এই দুইটার মধ্যে কোনটার বিজয় চাচ্ছেন? আপনিও ধানের শীষ, চোদ্দ গ্রামে ধানের শীষ। আচ্ছা, যাক, আগের থেকে অনেক বাড়ছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আগামীতে কোন দলের বিজয় চাচ্ছেন? ধানের শীষ, দাঁড়িপাল্লা, কোনটা আপনার প্রিয় দল?
ধানের শীষ।
ধানের শীষ। আছেন আপনি? কোনটা, ধানের শীষ না দাঁড়িপাল্লা? ধানের শীষ। মাশাআল্লাহ। আপনি?
সবাই ধানের শীষ, সবাই ধানের শীষ,
আরে বাবারে, চোদ্দ গ্রামে। কেমন আছেন আপনি? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমি আল্লাহর রহমতে জমাতা আছে।
জামাতে আছেন। আচ্ছা আচ্ছা, মানে দাঁড়িপাল্লাতে আছেন। জি জি জি, ধন্যবাদ। আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন? আমরা একটা জনমত ধানের শীষ। আচ্ছা, প্রশ্ন করার আগেই উত্তর। আসসালামু আলাইকুম। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি আপনি কোনটা চাচ্ছেন? ধানের শীষ?
আমরা ধানের শীষ, ধানের শীষ, তারেক জিয়ার ধানের শীষ, খালেদা জিয়া ধানের শীষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধানের শীষ। ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা। প্রিয় ভাই, একটু এদিকে মুভিং হবেন। সালাম দিয়েছি, কেমন আছেন? জি, ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা। জি, এটা কাউন্ট হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ।
এটি সে রাজাকার।
আপনি কমেন্ট করবেন?
ধানের শীষ, ধানের শীষ।
মাশাআল্লাহ, thank you. আসসালামু আলাইকুম।
সালাম।
কোনটা কোনটা একটু সংক্ষেপে, পথ পথ ইয়ে হয়ে যাচ্ছে।
ধানের শীষ, ধানের শীষ, কামরুল হুদা।
ওরে বাবারে, আমি কি এখানে গোডাউনে চলে আসছি ধানের শীষের? বলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ভালো আছি।
আপনি কি ধানের শীষ না দাঁড়িপাল্লা, কোনটা?
যেটা আছে এটা ধানের শীষ।
এই ধানের শীষ। আচ্ছা আচ্ছা, ধানের শীষ চাচ্ছেন। ভাই ভালো আছেন? ভালো আছেন আপনি? কোনটা কোনটা, দাড়িপাল্লা না ধানের শীষ? দাড়িপাল্লা। আচ্ছা ঠিক আছে। এখানে কোনটা আপনার পছন্দের প্রতীক, দাড়িপাল্লা ধানের শীষ?
ইনশাল্লাহ আমার তো এর পছন্দ,
মাশাআল্লাহ, ওনারে দেখে এত খুশি হলেন কেন?
এই আমার পছন্দের লোক, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন? আপনার আপনার পছন্দের?
ধানের শীষ।
ওরে বাবা, আমি রোড চেঞ্জ করতে হইব ভাই, বুঝলাম না এখানে সিরিয়ালে। আপনার পছন্দের মানুষটাকে?
ব্যাগের জিরে তো আর এই দিয়ে ধানের শীষে তো আর গিয়া।
চোদ্দ গ্রামে তো দাড়িপাল্লার লোক বেশি হওয়ার কথা। হ্যাঁ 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 ভাই, কি বলেন? এ সবাই এখানে ধানের শীষ বলতেছে, কাহিনীটা কি? আপনার পছন্দ কে দেখেন তো? আচ্ছা দাড়িপাল্লা। প্রিয় ভাই আপনার?
আমরা তো ধানের শীষ।
আপনিও ধানের শীষ? আচ্ছা ঠিক। আপনার এখানে পছন্দের প্রার্থী কে, মানে ধানের শীষ না দাড়িপাল্লা? দাড়িপাল্লা। ওকে, thank you. প্রিয় ভাই আপনার অপিনিয়নটা প্লিজ। তারেক রহমান, ধানের শীষ, ধানের শীষ। আচ্ছা তোমরা দিবা? তোমরা? হ্যাঁ, কে কে তোমাদের কে বলো? আরে তোমরাও তো সব ধানের শীষের লোক। আপনি কোনটা চাচ্ছেন? ধানের শীষ। আরে ড্রাইভারও ধানের শীষ। কোনটা, ধানের শীষ না দাড়িপাল্লা? ধানের শীষ না দাড়িপাল্লা?
ধানের শীষের জন্য।
ধানের শীষে তো। ওরে বাবা ওরে বাবা।